জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, পরমাত্মারূপে ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেক জীবের অন্তরে নিত্য বিরাজমান। শ্রীমদ্ ভগবদ্গীতায় তিনি বলেছেন, ভক্তির দ্বারা ভগবানকে জানা সম্ভব। আজ এমন একটি কাহিনী আপনাদের পাঠ করে শোনাব, যেখানে আপনারা জানতে পারবেন কেন একবার এক পতিতা নারীর সামনে ভগবান শ্রীকৃষ্ণ নিজে মাথা নত করেছিলেন। ঋতুকালীন সময়ে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করলে বা ভগবান শ্রীকৃষ্ণকে স্পর্শ করলে ভগবান কি করেন সেটাও এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি এক মনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং সবার সঙ্গে শেয়ার করুন, যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। একদল সাধক কীর্তন গাইতে গাইতে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমে বিভোর হয়ে পরমানন্দে নৃত্য করতে করতে এক গ্রাম দিয়ে যাচ্ছিলেন। তখন তাদের পথে একটি ছোট বাজার পড়ল, যেখানে দুজন সবজি বিক্রি করছিল এবং মাত্র কয়েকজন ক্রেতা সবজি কিনছিলেন। সাধকদের দলের প্রধান, যিনি মহারাজ, তিনি একজনকে উদ্দেশ্য করে বললেন, এই গ্রামে কোনো শ্রদ্ধাবান ব্যক্তি আছেন কি? কোনো ভক্ত বা কোনো মন্দির যেখানে আমরা আমাদের ঠাকুর সহ রাতে বিশ্রাম করতে পারি? আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটি সেখানে প্রতিষ্ঠা করে রাতে বিশ্রাম নেব, সকালে আবার চলব। তখন বাজারে উপস্থিত এক ব্যক্তি সাধকদের দলকে উপহাস করার জন্য ঠাট্টা করে তাদের এক পতিতা নারীর বাগানের পথ দেখিয়ে দিল। সে বলল, তোমরা সেখানে যাও, এর চেয়ে ভালো জায়গা আর হবে না। সাধকেরা কীর্তন গাইতে গাইতে ও ভগবানের প্রেমে মত্ত হয়ে পরমানন্দে নৃত্য করতে করতে সেই বাগানে উপস্থিত হলেন। বাগানটি খুব সুন্দর ছিল, আর সেই বাগানটি ব্যবহৃত হতো ওই পতিতা নারীর গ্রাহকদের আনন্দ বিনোদনের জন্য। সাধকেরা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটি সেই বাগানেই প্রতিষ্ঠা করলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরে ভজন গাইতে গাইতে নৃত্য শুরু করলেন। ভজনের সেই ধ্বনি পৌঁছে গেল ওই পতিতা নারীর প্রাসাদে। তখন সে নিজেই বসেছিল। সে মনে মনে ভাবল, আরে এ কি ধর্মীয় গানের ধ্বনি? তারপর সে নিজের বাগানের দিকে তাকালো এবং অবাক হয়ে দেখল তার বাগানে ভগবান শ্রীকৃষ্ণের একটি মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে, যাকে ঘিরে একদল সাধক গাইছে ও পরমানন্দে নৃত্য করছে। এটা দেখে সেই পতিতা নারী হৃদয়ে আনন্দে উদ্বেলিত হয়ে উঠল। সে মনে মনে বলল, আহ, আমার মতো অধম ভাগ্যহীনার এমন সৌভাগ্য! তাই সে দ্রুত সোজা নেমে গিয়ে নিজে হাতে বিভিন্ন ফল সংগ্রহ করল, একটি ঝুড়িতে রাখল এবং কিছু অর্থ নিয়ে সাধকদের দূর থেকে প্রণাম জানিয়ে ফল ও অর্থ মাটিতে রেখে দিল। তারপর সে সাধকদের বলল, মহারাজ, আমি ভগবানের জন্য এবং আপনাদের জন্য কিছু ফল ও সামান্য অর্থ এনেছি, কিন্তু প্রথমে আপনারা আমার পরিচয়টা জানেন না। আপনারা যে বাগানে এসেছেন সেটি এক ধর্মবিরুদ্ধ বাগান, আর আমি নিজে শরীর বিক্রি করে জীবিকা নির্বাহ করি। আমি এক পতিতা নারী। এটা বলেই সে কান্নায় ভেঙে পড়ল, কারণ এমন সিদ্ধ সাধক ও ভগবানের দর্শন পাওয়ার অভিজ্ঞতা তার আগে কোনো দিন হয়নি। মুহূর্তেই তার সমস্ত পাপ নষ্ট হয়ে গেল।
কারণ পরম দয়াময় ভগবান শ্রীকৃষ্ণ কেবল মঙ্গল করেন, একমাত্র তিনিই জানেন কাকে কখন কৃপা করবেন। তখন সাধক দলের প্রধান বললেন, মা, আমরা তোমার হাতের কিছু খেতে পারব না, তবে তোমার পরম সৌভাগ্যের সময় এসে গেছে, কারণ তোমার বাগানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান হয়েছেন। আর তুমি যে ফল ও অর্থ নিয়ে এসেছ, তাতে ভগবান তোমার এই সেবা অবশ্যই গ্রহণ করবেন। আমরা সাধারণ মানুষ, আমাদের এত ক্ষমতা নেই যে এমন অপবিত্র আহার গ্রহণ করে শুদ্ধ থাকতে পারব। তখন কন্যাটি বলল, আপনারা চিন্তা করবেন না, ভগবান আমার ফল অবশ্যই গ্রহণ করবেন। কি মা বলবেন ডাকবেন, কন্যা বললেন ডাকবেন, এমন সৌভাগ্য তারও যে কোনোদিন চোখে জল আসেনি। কত মানুষ কত রকম ব্যবহার করেছে তার সঙ্গে, কত পুরুষ কত কষ্ট দিয়েছে তাকে, আর আজ সে এমন সৌভাগ্য স্পর্শ করতে চলেছে। তখন সাধকদের প্রধান বললেন, কোনো অর্থ তুলো না, এবং তোমার কাছে যে অর্থ সম্পদ আছে সব কিছু দিয়ে ভগবানের জন্য একটি হীরের তৈরি মুকুট তৈরি করো। তখন সেই পতিতা নারী বলল, ভগবান কি আমার মতো অধমের অর্থে তৈরি মুকুট গ্রহণ করবেন? সাধক যিনি প্রধান তিনি বললেন, আমি প্রার্থনা করব ভগবানের কাছে, যাতে তিনি তোমার বানানো মুকুটটি গ্রহণ করেন। তুমি তোমার সমস্ত সম্পদ ভগবানের মুকুট তৈরিতে ব্যয় করে দাও, তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে। এবং তোমাকে আমি একটি শপথ দিচ্ছি, আজ এই মুহূর্ত থেকে তুমি তোমার দেহ ব্যবসা করা বন্ধ করবে। তখন সেই পতিতা নারী শপথ গ্রহণ করল এবং মুকুট তৈরি করতে চলে গেল। তার চলে যাওয়ার পর সাধকদের মধ্যে আলোচনা শুরু হল, ভগবান কি তার মুকুট গ্রহণ করবেন? তখন সাধকদের প্রধান বললেন, ভগবান নিশ্চয়ই তার দেওয়া মুকুট ধারণ করবেন, কারণ তার কাছে সেই মুকুটই সর্বশ্রেষ্ঠ। পরে যখন হীরের মুকুটটি তৈরি হল, তখন এক সাধক তা একটি থলি থেকে বের করে ভগবানের কাছে নিয়ে যেতে গেলেন, কিন্তু কিছু দূর গিয়ে তিনি থেমে গেলেন। তখন প্রধান সাধক জিজ্ঞাসা করলেন, কি হল মা, থেমে গেলে কেন? তখন তিনি বললেন, প্রভু, দুর্ভাগ্য সঙ্গ ছাড়ে না। সাধক প্রশ্ন করলেন, কি হয়েছে মা? তিনি বললেন, মহারাজ, আমি ঋতুমতী। এক পতিতা নারী, তার উপরে ঋতুমতী, আর হাতে ভগবানের জন্য তৈরি মুকুট। তখন প্রধান সাধক বললেন, মা, তুমি এগিয়ে যাও। বাকিরা চিৎকার করে উঠল, না, এটা ধর্মবিরুদ্ধ। তখন প্রধান সাধক বললেন, যদি এটা ধর্মবিরুদ্ধ হয় তবে তার প্রমাণ দিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, আর যদি এটা ধর্মসঙ্গত হয় তবে ভগবান শ্রীকৃষ্ণ নিজে তার মাথা দেবেন সেই ঋতুমতী কন্যার হাতে মুকুট পরানোর জন্য। এরপর সেই ঋতুমতী পতিতা নারী ভগবান শ্রীকৃষ্ণের সামনে মুকুট পরানোর জন্য উপস্থিত হল। সাধুগান অবাক হয়ে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ নিজে মাথা নত করলেন এবং সেই ঋতুমতী পতিতা নারীর হাতের মুকুটটি নিজ মাথায় পড়লেন।
এমন করুণাময় দৃশ্য দেখে সবার চোখে অশ্রু এলো, আর সেই নারীও জীবনে ধন্য হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ এমন লীলাবিহারী যার দরবারে কোনো অপমান হয় না। যে যেমন হোক তার শরণে গেলে তিনি তাকে অবশ্যই গ্রহণ করেন। বন্ধুরা, এই কাহিনী শুধু সেই পতিতা নারীর নয়, এই কাহিনী সেই সাধক দলের প্রধান সিদ্ধ সাধকেরও, যার দর্শন পাওয়া মানেই ভগবানের দর্শন, ভগবানের আশীর্বাদ লাভ। এমন সিদ্ধ সাধকের দর্শন হলে মনে করবেন আপনার জীবন ধন্য হয়ে গেছে, কারণ ভগবতপ্রেমী সাধকের সঙ্গ একান্তই দুর্লভ।
এখন আসুন শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলি শুনে নিজের জীবন ধন্য করি। তিনি বলেন যে নিজের কর্তব্য পালনে নিবেদিত তার পরাজয় নেই, কারণ কর্মই জীবনের ধর্ম। যে ক্রোধকে জয় করেছে সে সত্যিকার অর্থে বিজয়ী। তুমি যা কিছু করো, যা কিছু ভোগ করো, যা কিছু দান করো, সব কিছু ভগবানের উদ্দেশ্যে করো। যে ব্যক্তি অন্যের কল্যাণে বাঁচে সেই প্রকৃত ভক্ত। জীবনের প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকো, কারণ উত্তেজনায় সিদ্ধান্ত সর্বদা ভুল হয়। অহংকার মানুষকে পতনের দিকে টেনে নিয়ে যায়, নম্রতা তাকে ভগবানের কাছাকাছি নিয়ে আসে। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না সে নিজেরই শত্রু, আর যে নিয়ন্ত্রণ করতে পারে সে নিজের শ্রেষ্ঠ বন্ধু। তুমি শুধু তোমার কর্তব্য করো, ফল নিয়ে চিন্তা করো না, কারণ ফল ভগবানের হাতে। যে ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করে তার জন্য ভয় বলে কিছু নেই। যে ভালোবাসা ও করুণাকে জীবনের মূলমন্ত্র করে নেয় সেই ভগবানের সত্য দর্শন লাভ করে। যে সত্যের পথে চলে সে কখনো একা নয়, কারণ ভগবান সর্বদা তার সঙ্গে। যে নিজের অন্তরের অন্ধকার দূর করে তার মনেই ভগবানের আলো জ্বলে ওঠে। যে অন্যকে ক্ষমা করতে শেখে সে নিজের আত্মাকে মুক্ত করে। ভগবানের প্রতি বিশ্বাস মানেই জীবনের প্রতিটি ঘটনার প্রতি শ্রদ্ধা ও গ্রহণযোগ্যতা। যে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমভাবে গ্রহণ করে সেই প্রকৃত যোগী। যে নিজের ভক্তিকে হৃদয়ে ধারণ করে তার জীবনের প্রতিটি মুহূর্তই পূজার সমান। ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, ভক্তি মানে নিজের স্বার্থ ভুলে অন্যের কল্যাণে বাঁচা। যে মানুষ নিজের মধ্যে ভগবানকে অনুভব করতে শেখে সে বাহিরে ভগবানকে সর্বত্র দেখতে পায়। আশা করি শ্রোতা বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং পারলে সকলের উদ্দেশ্যে শেয়ার করুন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যেতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।